তোমার সকলকে স্বাগত জানাচ্ছি আমার গ্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আর আমি বিন্দাস। তো বন্ধুরা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো আজকে ভিডিওটা কিসের উপর চলেছে। তো কালকে দাদার বিয়ে, তো আজকের ভিডিওটা সব দেখাবো তোমাদের, কি কি রান্না হলো সকাল থেকে একবারে রাত পর্যন্ত দেখাবো। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। জাস্ট পুজো করে এলো।
এখানে দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে একদম।
আর এটা হচ্ছে দীপাবলি। দীপাবলি কিছু বলবে নাকি?
না, কি বলবো আমি?
বলো সবাই লাইক সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো ব্যাস।
লাইক সাবস্ক্রাইব করো করো,
আর আমাদের সাথে পাশে থেকো, আমাদের পাশে থেকো।
আমার পাশে থেকো।
হ্যাঁ,
আচ্ছা।
এই ফুলগুলো দেখতে পাচ্ছ এইগুলো। আর এই নিচের এখানটা, এখানে রিসেপশনের দিন সেই সবুজ কার্পেটগুলো হয় না, সবুজ কার্পেটগুলো দেখা তো তোমাদের দেখায় যেখানে বউ বসাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় বউ বসাবে। এখনো রেডি হয়নি, পুরো রেডি হবে। জেঠু বসে আছে, জেঠু এখানে পাহারা দিচ্ছে।
হুম, আমি আমি এখানে বসে আছি, I am sitting here.
কি বলবে বলা? লাইক সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব, আমাদের এরকম করে পাশে থেকো।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব। তোমাদের থাকবো, আমাদের এরকম পাশে থেকে এদিকে আমার দেখা।
হ্যাঁ, তো যেখানে প্যান্ডেল হয়েছে সেখানে তোমাদের দেখাচ্ছি খাওয়ার ওখানটা। এইমাত্র জাস্ট খেলাম আমরা, তোমাদের ওইটা দেখাচ্ছি। মুড়ি, তারপরে কুমড়ো তরকারি আলু দিয়ে, তারপরে রস ইয়ে খেলাম দানাদার, তোমাদের দেখাচ্ছি পুরোটাই। বন্ধুরা তোমরা এখানটা দেখতে পাচ্ছ, এখানটা এখানটা স্টল হবে, বিভিন্ন ধরনের স্টল হবে। তো সবটাই তোমাদের শেয়ার করবো রিসেপশনের দিন কী কী স্টল হয়, কী কী মেনু হয়, সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই সেই প্যান্ডেলটা খাওয়ানোর জায়গাটা, এখানটা তোমরা দেখতেই পাচ্ছ। ঘুরে এসে দেখা, আগে রান্না দেখে আসি। বাবা এখানে মুড়ি খাচ্ছে, তো আমাকে তরকারি দিতে বলছে।
One hour later.
তো বন্ধুরা বাবাকে একটু তরকারি দিকে।
কই নাও, সরে চলো।
হ্যাঁ যাও, তরকারিটা হেভি করেছে।
কই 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 হাত দেবো?
না দিতে হবে না, তরকারিটা হেভি করেছে,
কি বল কি বলছো?
তরকারিটা খুব দারুণ করেছে।
হ্যাঁ
আশিস রাঁধুনি আমাদের আজ সকালে মুড়ি খাবার তরকারি করেছে, তরকারিটা ভালো করেছে, সবাই নাম করছে রাঁধুনির। আবার রান্না দুপুরে খাওয়ার জন্য আয়োজন করছে।
দেখতে পাচ্ছ এখানে রান্না হবে এখানটায়।
মেজুটিকে দে, মেজুটিকে দে বলবে। হ্যাঁ
দাঁড়াও,
অত্যন্ত ভালো ছেলে রিক,
এখানে ইয়ে শাক হবে, ফুলকপি আর তরকারি হবে, এখানে মাছ হবে।
দেখি সাহেব আগুন
তরকারিটা হেভি হয়েছে আশিস।
একটা পাতা ছিল যে কাকা, ওই পাতাটা নিয়ে নিল নাকি?
না না ওই পত্রে আশিস খেয়েছিলেন, ঢাকা যাচ্ছিল তো তরকারিটা আশিস।
বিকাশ কাকা আর রাঁধুনি বসে আছে।
কি বলতে গেলাম,
বলো।
হ্যাঁ, বিয়ের প্রস্তুতি চলছে জোর। রিক প্রচুর পরিশ্রম করছে, দেখে ভালো লাগছে আমার, দেখে ভালো লাগছে।
কিছুই করে নাই, ফ্রাই রিক ফ্রাই।
তবে রিকের থেকে রিকের বাবা বেশি করছে।
ওই যেটাকে বলগা, যেটাকে যেটা আছে একটা বলগা, এই কোন পাথরগুলো সরিয়ে দেবো
হুম, আবার রিক একটু ফাঁকিবাজও আছে, ওর মধ্যে থেকেই করছে। আর তরকারি ভালো হয়েছে, মুড়ি ভালো খাচ্ছে সব, প্যান্ডেলটাও মনে হচ্ছে ভালো হচ্ছে, লাইটও ভালো হবে,
আমি বলি দে। রিক ফেরাই কিছুই কাজ করছে না।
ম্যানেজ করে দেবো।
জেঠু বললো এখন চিনি চাল আর পোস্ত আনতে, তো চলো চিনি চাল আর পোস্তটা নিয়ে আসি, দিয়ে আবার তোমার সাথে শেয়ার করবো ব্লগটা। পোস্তটা নিয়ে আসি, চালটা অনেক ভারী, আনতে পারবো না। তো এখানে এখন পোস্ত নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এখন পোস্ত দিচ্ছে, প্রচুর দাম পোস্তর।
বাবা দেখ দেখ,
কেন আমি আমি আন্দাজ বুঝতে পারি না,
হুম, দেখ পড়ে না।
পড়বে না পড়বে না। তো এই পোস্তটা নিয়ে এখন রাঁধুনিকে দিগা, দেখে কি পোস্ত আলু পোস্ত মনে হয় করবে, কে জানে আলু পোস্তই করবে I think. না
চিনি কয়
চিনি তো নিয়ে গেল বললো,
চিনি এখনই চিনি হয় নাকি? দেড় কেজি চিনি আনতে হবে, চাটনি হবে।
আমি জানি না। আচ্ছা
ভালোই মোর কাছে কুমড়ো তরকারিটা হেভি হয়েছে।
হ্যাঁ কাকা এখানে এই ইয়ে পাথরের সেই ঢিপিগুলো হয় না, ঢিপিগুলো সরাচ্ছে, এই এখানটায় দেবে, এখানটায় দেবে। তো এখন বড় জেঠুর দোকানে এলাম, বড় জেঠুর দোকানে একটু বসবো, হাওয়াতে ঘেমে গেছি পুরো, প্রচুর গরম করছে, ঘেমে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের ওই দুপুরবেলা কি খাওয়ালো ওই ব্লগটা শেয়ার করবো তোমার সাথে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা দেখতে পাচ্ছ এত স্ক্রাবারটা মুখে মেখে নিলাম, আমার কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও, কমেন্টে জানিও কিন্তু ভুলো না বন্ধুরা। প্রথমে এই ভাতটা দিয়ে দিল, তাহলে দেখো সবাই বসেছে এখানে,
ওই টাকা দিয়ে খাই
মেজুমা আর দেখো পুকু বসেছে।
বাবা
এই প্রথমে ভাতটা দিয়ে দিল হালকা করে, আমার ভাত একটু কম হয়ে গেছে।
বকি না
মা দিচ্ছে দেখো তরকারি,
রান্নাগুলো হেভি হয়েছে।
ভালো কথা।
তরকারি দিয়ে দিল, হালকা করে দিয়ে দাও, হালকা করে হালকা করে, আর নেবো না।
হালকা করে দিল।
ব্যাস, পেটটা একটু ভাঙা, ব্যাস পেটটা একদম একদম তুল তুল করছে, একদম খসে পড়ে গেল।
আবার পেটটা কেটে দিলাম না দা। ওই আমার কাট দাম নেবো না, নেবো না, আমি খাবো না, আমি খাই না বললো।
টেবিলে রাখ।
কিটা সাদাটা?
হালকা করে মুখে ভরে নিলাম, হেভি টেস্ট। হালকা করে একটু
ও তরকারি অনেক আছে
হুম,
পায়েসটা দিয়ে দেবে, লেট করছে কেন, দাও ডাবু ডাবু দাও,
না।
তুই নিয়ে চল যা, দিয়ে আসবো গো, দিয়ে এসে খাবো।
ব্যাস একদম হালকা করে একদম পায়েসটা খেয়ে নেবো জুত করে। তো বন্ধুরা এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখতেই পাচ্ছ ঘুমটা সেরকম হয় নাই। তো ওখানে ওইদিকে বিয়ের জন্য মিষ্টি বানাচ্ছে, তো তোমাদের দেখাবো মিষ্টি বানানো হচ্ছে। চলো যা যাক ওখানে, তার আগে একটা জিনিস দেখাই। তো মিষ্টি বানাচ্ছে এখানে এদিকে। তো মিষ্টি এখনও সেরকম বানানো হয় নাই, ওই এখন জলের মধ্যে চিনি দিল। তো তোমাদের সন্ধ্যেবেলায় দেখাবো মিষ্টি বানানো পুরো পদ্ধতিটা, আমার সাথে থেকো তোমরা।
আমাদের এখানে ছানা দাঁড় করছে বিকাশ, এখানে ঘষে ছানা নিয়ে এসে ছানাটা জল ঝরতে দেওয়া হয়েছে, মিষ্টি হবে। একটু পরে কারিগর আসবে, এসে মিষ্টি তৈরি করবে, ভ্যারাইটিস তৈরি হবে।
কুড়ি কেজি বাট খারাপ বার করা হয়েছে, চাপানো হবে।
কি শালা
ছোটো সাইডে দেখাবো।
এটা হচ্ছে মামা, দেখো লাল ফাল লাল গেঞ্জি পরেছে, নীল জিন্সের প্যান্ট পরেছে,
প্যান্ডেলের সঙ্গে মিশে গিয়েছে,
প্যান্টের সাথে একবারে মিশে গেছে মামা।
ওকে চেনা দেয়।
তো বন্ধুরা এখানটা দেখতেই পাচ্ছ তোমরা, এখানটায় এখানে স্টল হবে। কীরকম হয়েছে এই স্টলের জায়গাটা কিন্তু কমেন্ট কিন্তু জানাতে কিন্তু তোমরা ভুলো না।
ফুল গাছগুলো কেটে দিয়েছে, ফুলের বাগানটা, পেঁপে গাছটা কেটে দিয়েছে, রে পিলার ভেঙে দিয়েছে, আর লঙ্কা গাছটা তুলে দিয়েছে, পেয়ারা গাছটা অর্ধেক কেটে দিয়েছে, গাছ সব ছেটে দিয়েছে, বেলি ফুলটা রেখে দিয়েছে।
হ্যাঁ দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত গাছ ছিল, এখন সব ছাট ছাঁটাই হয়ে গেছে এই প্যান্ডেলের জন্য। আবার হয়ে যাবে বর্ষাকালের মধ্যে, আবার ওই গাছগুলো গজিয়ে যাবে। হ্যাঁ বুকু কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি
আমি আমি যাচ্ছি, তুই সরে যাচ্ছিস না।
বল? আমার এই বলগুলো এসে খুব মজা হচ্ছে।
আমরা বাড়ি গেলে খুব মজা হচ্ছে।
তো বন্ধুরা একটু ঘুরে আসি, না ঘুরে এলে আমার তো হয় না, তো স্টেশন থেকে ওইদিকে ঘুরে আসছি। তো তোমার সন্ধ্যেবেলায় কী করে কি মিষ্টি বানাচ্ছে, তো কী করে কি আসছে, লোকজন আসবে, তো সবটা তোমার সাথে শেয়ার করবো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে ছানা এলো।
ছানা এলো, ছানা রসগোল্লা হবে, রসগোল্লা। বন্ধুরা আমি আর এই ইয়ে আদর্শ একটু ঘুরতে ঘুরতে যাচ্ছি স্টেশন দিয়ে। তো ঘুরে এসে তোমাদের ওই সব দেখাবো। এখানে ভাবছি আজকেই বক্সটা আনা হবে, দেখি কি করা যাক। তো দেখি কি করা যাক, কি হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ মিষ্টি বানানোর কাজ চলছে। এই রসের মধ্যে এই মিষ্টির বলগুলো, ছানার বলগুলো দেওয়া হলে এবার এই রসগোল্লা হয়ে উপরে উঠে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা। রাতের জন্য রান্না হচ্ছে। কি রান্না হবে কাকা?
রাতে পোস্ত আর ডাল।
পোস্ত, হ্যাঁ পোস্ত ডাল ভাত রান্না হবে। আর দেখো আলু কেটে দিয়ে দিল। আর ওইখানটায় এখানটায় ভাত হচ্ছে বন্ধুরা। তো একবার কাকা তো একবার কাকা আলুতে হালকা করে একটু জল মেরে দিল। তো আর এদিকে বাবন কাকা আলুগুলো বাচ্ছে।
আর মিষ্টি ছোট করছিস সেটা বল।
আর এই মাপের কাজ চলছে। আর বড় জেঠু এটা দেখ দেখভাল করছে এখানে। কি বলবে,
হ্যাঁ, বড় জেঠু ব্যানার্জি।
এখানে দেখভাল করছে খাতা কলম নিয়ে। আর এদিকে ছানা এখন মাপ চলছে এটা দিয়ে। তো তোমাদের এই গোটা ইয়েটা তোমাদের দেখাবো, লাইটিং ফাইটিং কি ম্যানেজ হয়েছে দেখাই। এখানে পিসি চলে এলো, পিসি পিসি চলে এলো, পিসি। এখানে মন্দির চলে এলো। আর এটা হচ্ছে রিজু মিষ্টি করছে, তোমাদের দেখাই কেমন কেমন মিষ্টি হচ্ছে রসগোল্লা। আমরা খেটে যাচ্ছি আর ভিডিওটা এখান থেকেই শেষ করছি।